আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, বিসিবির যে শিডিউল বিপর্যয়, এটি সম্পর্কে আমাদের সবার ধারণা আছে। আর এই যে শিডিউল বিপর্যয়, এই শিডিউল বিপর্যয়ের জন্য কিন্তু বাংলাদেশের যে গ্রাসরুট লেভেল থেকে উঠে আসা ক্রিকেটাররা বলি বা আমাদের টেস্ট, টি-20 বা ওয়ানডের জন্য যে স্পেশাল ক্রিকেটাররা রয়েছে, তারা কিন্তু সবসময় একটা বিপর্যয়ের মধ্য দিয়ে যায় বলা যায়। কারণ আমাদের আলাদা আলাদা টি-20 টুর্নামেন্টগুলো, টেস্ট যেটি শুধুমাত্র জাতীয় লিগ এবং এনসিএল রয়েছে, এবং ওয়ানডেতে শুধুমাত্র ঢাকা প্রিমিয়ার লিগ রয়েছে। তো এই যে শিডিউলটি, এই শিডিউলটি আসলে একটা ক্রিকেট অবকাঠামো তৈরি করার জন্য বা ক্রিকেটারদের একটা ক্রিকেট মন মানসিকতার ভিতরে রাখার জন্য আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে না, সেটি আমরা ভালোভাবেই জানি। এই বিষয়টি বলার মূল কারণটি হচ্ছে এই যে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজ জয় এবং ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জয়, এই টি-20 সিরিজ জয় দুটি বড় পরিসরে আমাদেরকে কি ফলাফল দিতে পারে? সামনে আমাদের একটা এশিয়া কাপ রয়েছে, এটিও কিন্তু টি-20 ফরম্যাটে, যেটি নেক্সট সেপ্টেম্বরেই। এর পরবর্তীতে আমরা আগামী বছরের বা ফেব্রুয়ারি থেকে বা মার্চ পর্যন্ত যে সময়টা, এই সময়টার ভিতরে আগামী টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। তো এই টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ বাংলাদেশের নিশ্চিত হয়ে গিয়েছে এবং এই টি-20 বিশ্বকাপের জন্য আমাদের প্রস্তুতি কেমন? যদি শ্রীলঙ্কার বিপক্ষে যে সিরিজ উইন বা পাকিস্তানের বিপক্ষে সিরিজ উইন, এটি আমাদেরকে কতটা কাজে দিতে পারে? এখনও পর্যন্ত পাকিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ শেষ হওয়ার পরে আসন্ন এশিয়া কাপের জন্য বাংলাদেশের যে সময়টি, এই সময়টি কিন্তু এখনও পর্যন্ত মোর দেন 40 ডেজ। এই 40 ডেজের ভিতরে আমাদের কি কোনো টি-20 সিরিজ রয়েছে বা টি-20 কোনো টুর্নামেন্ট রয়েছে যেখানে আমাদের ক্রিকেটারদের আমরা ঝালিয়ে নিতে পারি? বা এই যে টি-20 সিরিজ দুটি হয়েছে, এই সিরিজ দুটি প্রত্যেকটি ফরম্যাটে তো আমরা ভালো খেলিনি, প্রত্যেকটি পজিশনে তো আমরা ভালো খেলিনি। শুধুমাত্র বোলিংয়ের দিকে তাকালে আমরা দেখতে পাবো যে আমরা ভালো বোলিং করেছি, কিন্তু ব্যাটিংয়ে আমাদের টপ অর্ডার বলি বা আমাদের middle order, lower middle অর্ডারে এবং শেষের যে আমাদের যে প্রয়োজনীয় রানগুলো, এগুলো আনার জন্য আমাদের ব্যাটসম্যানরা কতটুকু কার্যকরী ভূমিকা পালন করতে পেরেছে, সেখানে তো আমাদের ব্যর্থতা ছিল। তো এই ব্যর্থতা গোছানোর জন্য বা কোন পজিশনে ব্যাটসম্যান খারাপ করেছে তার জায়গায় একটা পরিবর্তন নিয়ে আসার জন্য, তার ব্যাকআপ একটা তৈরি করার জন্য, সেটির জন্য আমাদের কি রয়েছে, এটি কিন্তু অনেক আগে থেকে কথা বলা হচ্ছিল, অনেক আগে থেকে আলোচনা হচ্ছিল বিষয়গুলো নিয়ে। কিন্তু বিসিবি এই বিষয়গুলো নিয়ে কতটুকু কাজ করছে? আজকে ঘোষিত যে শিডিউলটি আসন্ন টি-20 এনসিএল এর জন্য যেটি ঘোষণা করা হয়েছে, সেটি সেপ্টেম্বর 15 তারিখ থেকে শুরু হবে আগামী এনসিএল টি-20 ফরম্যাট। এটি হাস্যকর বিষয় কেন জানেন? কারণটি হচ্ছে আসন্ন টি-20 এশিয়া কাপটি হবে সেপ্টেম্বরের 9 তারিখ থেকে, অর্থাৎ যখন এশিয়া কাপ চলবে ঠিক তখনই কিন্তু আমাদের টি-20 ফরম্যাট চলবে। এশিয়া কাপ আসলে আমরা দেখতে পাবো সেখানে আমাদের ব্যাটিং ইউনিটে কিন্তু আমাদের অনেক অনেক ধরনের ব্যর্থতা আমরা দেখতে পাবো হয়তো বা, যদি দেখতে পাই, এবং সেম টাইমে আমরা দেখব এনসিএলে যে জায়গাগুলোতে ব্যর্থ হচ্ছে প্লেয়াররা, সেম জায়গাগুলোতে এনসিএল আমরা ভালো ভালো প্লেয়ার দেখতে পাচ্ছি, ইনফর্ম প্লেয়ার দেখতে পাচ্ছি, বা এর আগেও যারা পারফর্ম করছে, যাদেরকে আমরা একাদশে নিয়ে নিই বা যাদেরকে আমরা স্কোয়াডে নিয়ে নিই, সেই প্লেয়ারগুলোকে দেখবো আমরা পারফর্ম করছে। তখন আমরা কি ভাববো, কী পেয়েছি আগের সিরিজগুলো থেকে এবং কী পেয়েছি এই এনসিএল থেকে। এবং এই এনসিএল শেষ হবার পরে যদি আমরা সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত এনসিএল চলবে, এর পরবর্তীতে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, প্রায় 4 মাস কিন্তু একটা বড় ধরনের গ্যাপ থাকবে। এই সময়টাতে আমাদের বিপিএল আসবে শিওরলি। তো এই বিপিএল থেকে আমরা কিছু একটা অর্জন করতে পারবো। তবে এশিয়া কাপের জন্য আমাদের প্রস্তুতিটা কেমন? এশিয়া কাপ থেকে তো আমরা এমন কিছু অর্জন করে নেই যে যেটির জন্য আমরা একটা কনফিডেন্ট লেভেল হাই করে যেতে পারবো, যে আমরা এটি স্মৃতি মনে রেখে আমরা এগিয়ে যাব, এমন তো কিছু আমাদের নেই। এটিকেও তো আমাদের একটা বিশ্বকাপ লেভেলের একটা ভাবনা রাখতে হবে নাকি? যেহেতু আমরা এখনও পর্যন্ত সেই এশিয়া কাপও জয় করতে পারিনি, কিন্তু অথচ দেখা যাচ্ছে বিসিবির যে কার্যকারিতা, বিসিবির যে কার্যপ্রণালী, এটিতে বোঝা যাচ্ছে যে এশিয়া কাপ নিয়ে আমরা ভাবছি না, আমরা ভাবছি বিশ্বকাপ নিয়ে। এশিয়া কাপ আমাদের জন্য কিছুই না। যখন এশিয়া কাপ চলবে টি২০ ফরম্যাট, ঠিক সেম টাইমে আমাদের এনসিএলও চলবে। দেখা যাবে যে প্লেয়ারগুলোকে এবং যে পজিশনগুলোতে আমরা পরিবর্তন চেয়েছিলাম, একটা ব্যাকআপ তৈরি হোক চেয়েছিলাম, সেখানে আমরা কোনো পরিবর্তন দেখিনি। সেম প্লেয়ার নিয়ে আমরা গিয়েছি এশিয়া কাপে, যাওয়ার পরে দেখলাম এনসিএল এর সেম জায়গাতে পারফর্ম করছে প্লেয়াররা। তাহলে এই এনসিএল এর কার্যকারিতা কিন্তু কিছুই নেই।